হ্যালো ফ্যাশন লাভার্স, আবার রিস্টক হয়ে গেল আপনাদের পছন্দের ডেনিম ব্যাগি ট্রাউজার। খুবই সফট ডেনিম কাপড় ইউজ করা হয়েছে এটাতে। যারা টেকসই, মজবুত এবং স্টাইলিশ একটা ব্যাগি ট্রাউজার খুঁজছিলেন, এটা তাদের জন্য। অল টাইম ক্লাসিক কালার অ্যাশের এই সুন্দর ট্রাউজারটা আপনারা শুধুমাত্র আমাদের কাছে পাবেন। বাজেট ফ্রেন্ডলি এই ট্রাউজারটা আপনি ঘরে বাইরে সব জায়গাতে ইউজ করতে পারবেন। আমাদের কাছে এটা পাবেন টোটাল তিনটি কালারে। ব্ল্যাক, আমি যেটা পরে আছি খুবই সুন্দর black contrast with white, ash colour এবং sky blue colour. Sky blue কালারটাও খুবই সুন্দর। এবং এই যে অ্যাশ কালারটা, যারা একটু ক্লাসিক লাভার বিশেষ করে তাদের জন্য আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম ইউজ করেছি। খুবই সফট, আপনার ফিল হবে না যে আপনি একটা ডেনিম পরে আছেন। এত সুন্দর সফট ডেনিমের এই স্টাইলিশ ট্রাউজারটা আপনি শুধুমাত্র আমাদের কাছে পাবেন। এবং আমরা এটা রিস্টক করেছি আবার শুধুমাত্র আপনাদের অনুরোধে। এর আগের যে স্টকটা করেছিলাম খুবই তাড়াতাড়ি এবং অল্প সময়ের মধ্যে আপনারা শেষ করে ফেলেছিলেন, এর জন্য আমরা আবার আনতে বাধ্য হয়েছি। তো দেরি কেন?